আমাদের শুটিং শেষ নাকি ভাই?
হ্যাঁ,
কেমন লাগছে? অনেক কষ্ট হইতেছে
কষ্টের ভিতরে আবার মজাও রয়েছে।
ভাই। আমরা তো মনে করেন যে সময় হয় নেই, খালি এই জায়গায় ছিলাম না ভাই, খাওয়া দাওয়া তো হয় নাই না, খুব খারাপ অবস্থা।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়নি, তারপর ভালো লাগতেছে যে আমরা একটা কাজকে শেষ করতে পারি।
শেষ করতে পারছি। হ্যাঁ ভাই, আমরা খাইতে গেলে পারতাম না ভাই, খাইতে গেলে কিন্তু পারতাম না।
না, হ্যাঁ, এখানে না,
কি খাইতে, আমরা যদি খাইতে যেতাম পারতাম?
না না,
আমরা এই কয়জন খাইতে যাই নাই, না যাইয়ে পারছি। যাই হোক,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের আশীর্বাদে আজকে আমি এত বড়, আপনাদের আশীর্বাদে আমি আজকে চেয়ারম্যান, আপনাদের পাশে থাকতে পারা আমার খুব ভালো লাগতেছে। আপনাদের যে কোনো বিপদ আপদে আমাকে স্মরণ করবেন, আমি যেন আপনাদের মন মতো আপনাদের সেবা করতে পারি।
কোন দোকানে? বাবারটা দিলাম ভাই, বাবারটা দিলাম। হ্যাঁ ওকে।
খোদা দোয়া করি বাবা, তুমি ঠিকভাবে নিজের দিকে নিজে লক্ষ্য রাখবা এবং খেয়াল রাখবা, এইভাবে তুমি অবগত থাকো।
এই নাসির ভাই, আজকে শুটিং কেমন হইলো আগে তাই কোন?
আজকের শুটিংটা খুবই ভালো হয়েছে।
আপনি কি খাইতে পারছিলেন?
না, আমি এখনো খাই নাই সকালবেলা যে, হ্যাঁ না না,
তা মানে আমাদের পার্টির লোক আর কি, আমরাও খাইতে পারি নাই ভাই, খাইতে তো পারেন নাই না শুটিং এ প্যাটের ভিতর
আমাদেরকে শুধু শুটিং করাই গেছে, কিন্তু খাওয়ার নাই। আমরা দুঃখের বিষয়, তারপর যে আমরা নাটকটা সুন্দরভাবে শুরুতে শেষ করতে পারছি এবং সুন্দরভাবে ঘুরে তুলতে পারছি, বা নাটকটা কতটুকু ফুটে উঠবে না উঠবে সেটা জনগণের রায় দিবে, আর জনগণের রায়তে আমরা অনেক দূর এগিয়ে দিতে পারবো বলে আমরা মনে করি।
শেষ করতে পারছি।
তো আমাদের চেয়ারম্যানের চরিত্রে যে অভিনয় করছেন আশা করি খুব ভালো করছেন। আর আমি তো দেখছেন, আমি তো সাধারণ মাস্টার, মাস্টার হয়ে চেয়ারম্যান
মাস্টার না master, master master master.
Master, তো তারপর তিনি যেভাবে সম্মান করছে এবং সম্মান দিয়ে সবসময় মাস্টারের সে উপরে রাখছে, এজন্য মাস্টারকে চেয়ারম্যানরা আমরা অনেক ধন্যবাদ জানাই।
ভাই কি অবস্থা ভাই, আপনি কি খাইতে পারছিলেন?
ভালো ভাই। না ভাই, আপনার লগে ছিলাম তো, কোন সময় খাইলাম?
আরে ভাই শেষ শেষ ভাই, আমরা একেবারে খুব খারাপ অবস্থায় আছি
আপনার লগে ছিলাম না, খিদে লাগছে এখন, মুখ শুকায় গেছে গা। তাইলে ওরা তো চেয়ারম্যান তো আগে খাই আছে, আমরা তো খাইতে পারি
আমরা খুব খারাপ অবস্থায় আছি। দেখেন না এক একজন লোকের কি অবস্থা।
চেয়ারম্যান খাইছে,
পানি বন্ধ খাইতে পারি না,
এত সুন্দর ছেলেটা শুকিয়ে গেছে, কঙ্কাল হয়ে গেছে।
আরে ভাই না খাইয়ে ভালো করেছি, জীবনে শুট উঠাইতে পারতাম না, যদি খাইতে যাইতাম জীবনে
পানি বন্ধ খাইতে পারি না আমরা।
হ্যাঁ, না এটা অবশ্যই।
পারতাম না।
এখন চলেন,
তা যাই হোক, আমরা অনেক কষ্ট করে শুট মুট উঠাইছি, ঠিক আছে।
জাহাঙ্গীর একটা আছে খাইয়ে দিয়ে আসছে, জাহাঙ্গীর আমরা ডাকে না।
লাইটে দিলেন না।
আমাদের শুট শেষ, কি বলো?
চেয়ারম্যান বোর গলা কিছু মালা দেবো না আমরা, এই চেয়ারম্যান ভাবি সাহেব মালা দেবো না, দিবেন।
হ্যাঁ হ্যাঁ
চেয়ারম্যান রাস্তায়,
নাইকা হয়েছে হয়েছে তোমার হয়েছে
চেয়ারম্যানের বউর সাথে বাসন করার আগে কি চেয়ারম্যানের কাছে লোকটা যাবে না চেয়ারম্যান যাবে?
চেয়ারম্যান আগে যাবো না, তোমাকে ফুল দেবো আমরা এখন।
হ্যাঁ, এটা আপাতত
না ঢুকু কেন থুক, আমরা এই মুহূর্তে আমরা চেয়ারম্যানের বউ এবং চেয়ারম্যানকে আমরা ফুল দিয়ে বরণ করি।
আচ্ছা, এই যে প্রদীপ দা, এইসব করে আর সময় নষ্ট করেন না, এগুলো একদম আমি খুব ক্লান্ত লাগতেছে আমার কাছে।
ভাই? এডি সময়, এই চলো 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 আসো। এই আমরা কেলাম তো, আমরা খাইনি এখন পর্যন্ত, বুঝো না।
সকালে এসে দুটা পরোটা কিন্তু কি
চলো। চাচা আসেন আসেন, সময় নাই, আসেন আসেন, এই সবাই আসেন আসেন আসেন।
কনে কনে কত দূর?
এই যে এই কোন এদিকে এদিক বের হয়ে যেতে হবে।
কোদাল মোদাল খা চাচা দাও।
এই কারো কিছু রয়েছে নাকি ভাই দেখেন, এ ভাই কারো কিছু রয়েছে নাকি দেখেন, এই কারো কিছু রয়েছে নাকি দেখেন ভাই, কারো কিছু রয়েছে নাকি দেখেন। আমার স্টার নিছি না। এই কারো
লাগতে গেছে।
ভাই সময় নষ্ট করেন নাই, টিকটকের জন্য আমার সময়টা নষ্ট হইতেছে। আসেন, আমাদের শুটিং শেষ, আমরা চলে যাচ্ছি। আমাদের অবস্থা খুবই খারাপ, ঠিক আছে, কিন্তু শুটিংটা উঠাইতে পারছি, এটাই অনেক কিছু। আশা করছি আপনারা দেখবেন। নাটকটা হচ্ছিল চেয়ারম্যান নাটক।
আজকে সমাপ্তি ঘোষণা।
আসেন মজনু ভাই,
চেয়ারম্যান সমাপ্তি ঘোষণা।
আসেন আসেন। এই যে সবাই শুটিং শেষ করে উঠতেছি। হ্যাঁ ফুলের মালাগুলি লাগবে ভাই, ছিলেন না, পরে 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 পরে। আসেন সবাই।
যেহেতু যাইতই না, বুঝছো?